বর্তমান সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিভিন্নভাবে আমরা তাদের বিভিন্ন বিষয়ে সমালোচনা করি, কিন্তু একটা জায়গায় বিশেষ করে এই রমজান মাস এবং তার যেই দ্রব্যমূল্যের বাজারটা রয়েছে, এখানে আমরা বলবো যে অবশ্যই একটা সাধুবাদ পাওয়ার যোগ্য ভূমিকা রেখেছে বর্তমান সরকার। এখানে বাণিজ্য উপদেষ্টা যিনি রয়েছেন ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে হয়, কারণ আমরা জানি যে বিগত সরকারের সময় কয়েকটা সিন্ডিকেট, বিশেষ করে আমরা পাঁচটা কোম্পানির নাম জানতাম যে যারা বিভিন্নভাবে এই সিন্ডিকেটটাকে কন্ট্রোল করত এবং তারাই বাজারটাকে নিয়ন্ত্রণ করে বিভিন্ন সময় তাদের ইচ্ছা মাফিক বাজারে দামটা বাড়াতো। তো সেই ক্ষেত্রে এখন বর্তমান সরকারকে দেখেছি যে এখানে ওনারা খুব সুনিয়ন্ত্রিত পলিসির মাধ্যমে কিছু কিছু নতুন কোম্পানিকেও সুযোগ দিয়ে এই জায়গাটাকে খুব সুন্দরভাবে ওনারা হ্যান্ডেল করেছেন। বাজারের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের প্রায় বেশিরভাগ পণ্যই জনগণের ক্রয়সীমার কাছাকাছি দাম রয়েছে, যেটা বলা যায় যে শেষ কবে আমাদের এই ধরনের একটা অবস্থা বিরাজ করেছে বাংলাদেশে এটা বলা যায় না। এবং জনগণের কিন্তু এর কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটা বড় ধরনের আস্থাও বেড়েছে এবং জীবনযাত্রার মানের ক্ষেত্রে বা এবং জীবনযাত্রার এই যে ব্যয়বহুলতার ক্ষেত্রে তাদের এই সরকার আসার পরপর যে অভিযোগগুলো রয়েছে সেটা কিন্তু খুব চমৎকারভাবে চমৎকারভাবে এই সরকার হ্যান্ডেল করেছে। তো এই সাধুবাদ তাদেরই দিতে হয়। এবং আমরা বাজার ব্যবস্থাপনায় যে জায়গাগুলো রয়েছে, সিন্ডিকেটগুলো থেকে শুরু করে অন্যান্য জায়গায় তারা যথেষ্ট পারঙ্গমতা সেখানে পরিচয় দিয়েছে। তা এটা আসলে অব্যাহতভাবে অব্যাহতভাবে রাখা উচিত। এবং আমরা দেখেছি যে ভারত থেকে বিপুল পরিমাণ কাঁচা পণ্য, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে বিভিন্ন বিষয় আমাদের দেশে আমদানি করা হতো। তো এই যে আমদানি মোটামুটিভাবে বন্ধ রয়েছে, তারপরেও কিন্তু এই বৃহৎ জনগোষ্ঠী আঠারো কোটি মানুষের যেই আহ বিভিন্ন ধরনের কাঁচা পণ্য বা নিত্য প্রয়োজনীয় পণ্যের যে যোগান, সেটা কিন্তু সরকার নিশ্চিত করে যাচ্ছেন। তাই এটা খুব গুরুত্বপূর্ণ। এবং ভারত যেখানে বড় ধরনের তাদের একটা বাজার হারিয়েছে, যেটা আমরা দেখতাম যে ভারতীয় বিভিন্ন মিডিয়া একটা সময় ধমকের সুরে বলা হতো যে যদি ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন না হয় তাহলে তারা এই ধরনের বিভিন্ন রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উপর চাপ তৈরি করবে। তা আমাদের বাংলাদেশ সরকার, বর্তমান সরকার কিন্তু খুব অল্প সময় দেখাতে পেরেছে যে এই ধরনের চাপের ক্ষেত্রে সরকার কত সিদ্ধহস্তভাবে এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করে এবং ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের যেগুলো চিপ রেটে যেগুলো জায়গাগুলো থেকে পণ্য নিয়ে আসা যায় সেই জায়গাগুলো নিশ্চিত করতে হবে। যদিও দেশের ভেতর থেকে বিভিন্ন ধরনের ক্রিয়াশীল ক্রিয়াশীল গোষ্ঠী এখানে থাকবে যে বাজারটাকে অনিয়ন্ত্রিত রাখা এবং একটু চাপে রাখা। সরকারের বর্তমান যে মেকানিজমগুলো রয়েছে এই বাজার নিয়ন্ত্রণের, সেটা যদি সঠিকভাবে কাজ করে, আমরা মনে করি যে সরকার অবশ্যই এক্ষেত্রে একটা বিশেষ পারঙ্গমতা দেখাতে সক্ষম হবে। ধন্যবাদ।